প্রায় একশো বছর, উনিশশো আঠাশ সালের হোটেল মাউরা হোটেলে আসছিলাম গরুর লালভুনা খাওয়ার জন্য, কিন্তু আসার পরে দেখলাম ওনাদের এখানে অনেক আইটেম। মানুষের মুখের বুলি যে কত পাওয়ারফুল, সেইটার জলজ্জান্ত উদাহরণ হচ্ছে ওই যে উপরের লেখা। আচ্ছা, মাউরা নামটা কেন?
ভাত নিয়ে আসে কই থেকে?
হ্যাঁ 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 পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আলু আছে, করলা আছে, চিংড়ি মাছ, লাউ সবজি, বোয়াল মাছ কত করে?
কারো ওই যে মাউরা কথা কয়, মাউরা কথা কয় ওর দোকানতে নিয়ে আসে।
পেঁয়াজ এবং টমেটো দিয়ে আড়াইশো টাকা রুই মাছ, একশো বিশ টাকা চিকেন রোস্ট আছে, কাঁচকলা ভর্তা, চিংড়ি ভর্তা, টাকি ভর্তা,
কলা ভর্তা, চিংড়ি ভর্তা, টাকি ভর্তা, মুড়ি ঘন্টা বলে, খাসির মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি।
দুই পিস খাসি আর দুই পিস আলু। কয় টাকা এটা? যেই কারণে মাউরায় আসছি। এইভাবে রান্না করা কচুরলতি আমি কখনো খাইনি। দেখেন ভর্তা দেখেই ভয় লাগতেছে, জাস্ট ফাটাই দিছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঐতিহ্যবাহী মাউরা হোটেল, দেখেন মানুষের মুখের বুলি যে কত পাওয়ারফুল, সেইটার জলজ্জান্ত উদাহরণ হচ্ছে ওই যে উপরের লেখা। হোটেলের নাম ছিল নিউ রয়্যাল রেস্টুরেন্ট, ঠিক আছে? ওই আগে সামনে ছিল টিনের একটা হোটেল ছিল, কিন্তু মানুষের মুখে মুখে এটা মাউরা হোটেল, মাউরা হোটেল, মাউরা হোটেল এরকম নাম বলতে বলতে এই হোটেলের নাম এখন মাউরা হোটেল হয়ে গেছে। এবং এটা চেনার জন্য ওনারা নিজেরাই এটার নাম দিয়ে দিছে যে ঐতিহ্যবাহী মাউরা হোটেল, ঠিক আছে? আচ্ছা আসেন আমরা ভেতরে যাই। দেখেন আজকে হোটেল কত বড় হয়েছে। আমি কিন্তু সেকেন্ড টাইম আসছি, ফার্স্ট টাইম যখন আসছি আমি ফেরত চলে গেছিলাম, আমি খাওয়া দাওয়া পাই নাই, ওনাদের খাবার ওই দিন ছিল না। তারপরে বেশ কিছুদিন মাউরা হোটেল বন্ধ ছিল, এরপর আবার নতুনভাবে এটা খুলছে। এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম কি?
কালীবাজার।
হ্যাঁ, কালীবাজার।
কালীবাজার।
আর আগে কোথায় ছিল?
এখানে।
পিছনে ছিল। এই জায়গার নাম হচ্ছে কালীবাজার। আচ্ছা আসেন আমরা একটু দেখি কি কি খাবার আছে, আর কারোর সাথে একটু কথা বলে জানা যায় কিনা এই হোটেলের ব্যাপারে, সেটা একটু দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি আপনি?
আপনি রে মিয়া না ভালো না ভালো আমরা চিনি আমি মিরপুর না, আপনার পলক আমি প্রতিদিন দিই।
<laughs> আপনি আবার চেনেন? জি জি জি, প্রতিদিন দেখে, মাশাআল্লাহ। আমি হ্যাঁ হ্যাঁ
মিস্টার অ্যান্ড মিসেস ফাহিম, সন্তান দুইটা, মাইয়ে হয়েছে ছোট একটা।
জি
আবার আপনি কি করতে দিনাজপুর না আসেন না এলেন, করতে করতে আহেন।
জি, ভালো আছেন না?
হ্যাঁ,
আপনাদের এই হোটেলে আমি এর আগেও একবার আসছিলাম।
আপনার ফোন নম্বর মূল্য আপনার ফোন নম্বর দিয়ে যাবেন। আমার আমার ওয়াইফে আপনার খুব পছন্দ করে, আমিও করি।
ফোন নাম্বার দিয়ে যাবো। জি ঠিক আছে ইনশাল্লাহ।
মুরব্বী মুরব্বীর ছবি দেখেন না তোলেন, আপনার ফাদারের ছবি তোলেন, সে ক্যামেরার সামনে আসে না।
জি জি, না আব্বু আসে না খুব একটা।
আপনার বোন আছে, আপনার বাইন আছে দুইটা, বাইনটাকে অনেক আদর করেন আপনি, এটা আমার মন মতো করে।
জি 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 করি। জি ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনি যে একদম হ্যাঁ একদম মুখে।
ভালো আছেন না? আচ্ছা এই জি thank you. দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যাতে আমাদের সুস্থ রাখে।
অবশ্যই অবশ্যই। আপনি কটা গাড়ি কিনলেন, কবে কিনলেন, ওটা রিটার্ন দিয়ে আবার কিনলেন নতুন আকাশ, আর ওই যেটা আছে আবার নিশাত, হ্যাঁ নিশাত কো আছে, ডাক দেন।
জি আকাশ আছে, বাইরে আছে, দিশাদও আছে, আছে আছে, আসবে, ভিতরে আসবে। ওই যে ফোনে কথা বলতেছে। আপনার পায়ে সমস্যা কোনো?
স্ট্রোক হয়েছিলাম এক বছর আগে।
তাই না? বুঝতে পারছি। আপনি বসেন বসেন।
আপনি
আচ্ছা এইখানে আমি একটু আগে ইতিহাসটা সম্পর্কে জানি। হোটেলের নাম তো নিউ রয়্যাল হোটেল, কিন্তু এটা মানুষের মুখে মুখে এটা
এটা হলো আমরা যে আমার নানা শ্বশুরের যেটা প্রতিষ্ঠিত, হ্যাঁ, এখন তার নাতি চালাইতেছে অনেক বছর ধরে, হ্যাঁ, সেলিম মাহমুদ খানা সাহেব, আর আমি হলো হ্যাঁ ছোটো বোনের জামাই, আর যদি আমি ওই দুটা মাইনা আমরা নিজেরাই পরিচালনা করি।
জি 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 আচ্ছা আচ্ছা
সে আসে না মাঝে মাঝে, এই কথা না কয় চলে আসে, সে টাকা থাকে, হ্যাঁ ঢাকা থাকে।
বুঝতে পারছি। হোটেলের বয়স কত?
হোটেলের বয়স লেখা আছে, তারপর আমি দাঁড়িয়েছি আপনি অবাক হইবেন, চার বছর পরে কত হইব দেখেন
জি এক প্রায় একশো বছর। উনিশশো আঠাশ সালের হোটেল, ঠিক আছে, প্রায় একশো বছর। তার মানে এইটা নারায়ণগঞ্জের একটা পুরাতন হোটেলগুলোর মধ্যে একটা,
পুরাতন। এবং এই ক্লাস বাংলা খাবার
বাংলা খাবারের মধ্যে। আচ্ছা মাউরা নামটা কেন?
মারোটা আমি বলতেছি আপনাকে, মারোলা আমার নানা শ্বশুর যে, সে আলী মাহমুদ খান, সে ইন্ডিয়ান ছিল, সেখানে আইসে আসার পর যে পাঁচ নামাজ পড়তো, এই কেম শেরে বাংলা সহযোগিতায় হ্যাঁ এই জায়গাটা কইছিল যে কী করবেন আপনি, তখন আইতো না এখানে, এটা তো নারায়ণগঞ্জের ডান্ডি, এই যে শীতলকা, এটা দেখা যায় শীতলকা, বোঝা তো আইতো না, সে তো পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে তাদের দেখাশোনা করতো, পরিচালনা করতো, তাদের যারা সরকারি লোক আইতো ইয়েতে নেয় ভারত থেকে নিখিল, তো নিখিল ভারত মনে হয়, হ্যাঁ হ্যাঁ তাই জন্য আমার যদি একটু জায়গা দেন, আমার হোটেলে আমার অভ্যাস রান্না বান্না আমার অভ্যাস তখন দিয়ে গেছে।
জি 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 শেরে বাংলা একে ফজলুল হক। জি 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 শীতলক্ষা পার হয়েই আসছি আমি। জি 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 নিখিল ভারত তখন ছিল। জি
আর আমরা পাইতে না বলে এটারে ভাড়া দিয়ে দিচ্ছি, ভাড়া দিয়েছিলাম নন বেঙ্গলির কাছে।
ভাড়া দিয়ে দিছিলেন, নন বেঙ্গলির কাছে ভাড়া দিছিলেন।
এখন আপনি মনে করেন আপনি আকাশে পাঠাইলেন, হ্যাঁ, যাও ওইখানে কালীবাজার থেকে একটা সদাই নিয়ে আসো, কই থেকে ভাত নিয়ে আসো, কই থেকে কারো ওই যে মৌরা কথা কয়, মৌরা কথা কয় ওর দোকানতে নিয়ে আসো।
হ্যাঁ জি হ্যাঁ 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 ওইভাবে বলতে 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 এটা মাউরা হোটেল নামে পরিচিত।
বাহ, তার মানে আপনারা বুঝতে পারতেছেন তো এই হোটেলটার ইতিহাস, এই ইতিহাস ঘাটলে এ কে ফজলুল হক পর্যন্ত চলে যাবে, শেরে বাংলা এ কে ফজলুল হক পর্যন্ত কিন্তু চলে যাবে। এবং এই হোটেলের ওনার নানা শ্বশুর যিনি প্রতিষ্ঠাতা, হ্যাঁ, ওনারা একটা সময় এই হোটেলটা ভাড়া দিয়ে দিছিল নন বেঙ্গলিদের কাছে।
মালিকের নাম
তারা হয়তো বিহারি, বিহারের ভাষায় কথা বলতো, ওই অন্যান্য বিভিন্ন এলাকার লোকজন যে ওই যে মাউরা কথা বলে বা বিহারি ভাষায় কথা বলে বা অন্য ভাষায় কথা বলে, যে যা ওই হোটেল।
স্বাধীনতা পরে দিত, তখন ওই আসছিল না,
এইভাবে বাংলাদেশে কিন্তু এই যারা আটকে পড়া বিহারের লোকজন তাদেরকে কিন্তু মাউরা বলেই পরিচিত করা হয়। হ্যাঁ, তো ওই হিসাবে হয়তো এটার নাম হয়েছে। আপনাদের এই লাল ভুনা কবে থেকে আসলো?
এই উৎপত্তি যেখান থেকে
এই আঠাশ সাল থেকে, উনিশশো আঠাশ সাল থেকে। বাহ, আমি একটু দেখতে পারবো লাল ভুনাটা?
উৎপত্তি। হ্যাঁ, দেখবেন, বসবেন, আপনি দেখবেন।
আমি আমি খাওয়া দাওয়া করবো। আপনাদের এখানে লাল ভুনা ছাড়া আর কি কি পাওয়া যায়?
মাছ আছে, তারপরে মনে করেন খাসি আছে, মুরগির রোস্ট আছে, মুরগি আছে, মোরগ পোলাও আছে, খিচুড়ি আছে।
মাছ আছে, খাসি আছে, মুরগির রোস্ট আছে, মুরগি আছে, মোরগ পোলাও আছে, শেষ হয়ে গেছে, ভুনা খিচুড়ি আছে।
মোরগ পোলাওটা শেষ হয়ে গেছে না, অনেক বুনা খিচুড়ি আছে।
সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে লাল ভুনা।
এটা আমাদের সিগনেচার ডিশ।
তাইলে আমরা আজকে সিগনেচার ডিশ, তাইলে আজকে আমরা লাল ভুনা, সাদা ভাত, আর এইটার সাথে যদি কোনো ভর্তা টর্তা থাকে তাহলে ওইটাই খাবো।
ভর্তা আছে, তিন প্রকার ভর্তা আছে, কলা ভর্তা আছে, মাছ মাছ ভর্তা আছে, টাকি ভর্তা আছে, চিংড়ি ভর্তা আছে।
তিন পদের ভর্তা আছে। জি জি। হোটেল খোলা থাকে কতক্ষণ?
খোলা থাকে মনে করেন পরিস্থিতি ভালো থাকে সারা রাত খোলা থাকে।
চব্বিশ ঘন্টা, পরিস্থিতি ভালো থাকলে।
পরিস্থিতি ভালো থাকে। আমাদের তো দেশের পরিস্থিতি
না, এখন দেশের অবস্থা খুব একটা ভালো না। তাহলে আমরা বসি। লাল ভুনাটা কি ভিতরে হচ্ছে, দেখা যাবে ওইখানে নাকি হয়ে গেছে?
না, এখানে হয়ে গেছে, আমি দেখতেছি হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, আপনি বসেন, আমি বসতেছি, অসুবিধা নাই, আমি বসে অর্ডার করতেছি। ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম নাজির হোসেন।
নাজির হোসেন। ঠিক আছে নাজির ভাই, অনেক ধন্যবাদ। আসেন আমরা একটু বসি, বসে আমরা খাবারের অর্ডার করি। ওই জায়গায় বসতে চাইছিলাম কিন্তু ওইটা বুক হয়ে গেছে, এইটাতে বসি। দেখেন মাউরা হোটেলে আসছিলাম গরুর লাল ভুনা খাওয়ার জন্য, কিন্তু আসার পরে দেখলাম ওনাদের এখানে অনেক আইটেম, এবং ওনারা জাস্ট আমার জিজ্ঞেস করলো কয়জন, আমি বললাম একজনের খাবার দেন। তো ওনারা মোটামুটি এই খাবার দিয়ে গেছে। আমি বলছি একজনের দেন আপাতত, গরুর মাংস দুইটা দেন, আমরা তো ওই যে আকাশ আছে, জিহান আছে, ওরাও খাবে। তো ওনারা সব কিছু নিয়ে আসছে, বলে যে যেটা খাবেন খাবেন, ওইটার বিল হবে, বাকিটার বিল হবে না, যেটা ধরবো না সেটার বিল হবে না। তো আমি সবগুলাই দিতে বললাম। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জসিম।
জসিম ভাইয়ের বাড়ি কই জানেন নাকি? জসিম ভাইয়ের বাড়ি হচ্ছে গিয়ে আমরা রেগুলার যাই কাউয়ার চর, চর কাউয়া। এই এই রেস্টুরেন্টের ম্যাক্সিমাম এই যে যে ভাইরা সেবক আছে ওনারা ম্যাক্সিমাম বরিশালের। আচ্ছা ভাই, আপনি আমার একটু বলেন এইটা কি?
এটা পুইশাক, চিংড়ি মাছ দিয়ে পুইশাক।
পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। চিংড়ি মাছ কই?
আচ্ছা আচ্ছা, ছোট ছোট পিস তো
ছোট ছোট পিস না, মানে আমার মনে হয় যে কপাল ভালো হইলে চিংড়ি পাওয়া ওই যে আছে না।
এটা গুড়া মাছ দেন। এই যে এই যে আছে স্যার চিংড়ি,
কয় টাকা নেন এটা?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, একটু বেশি না দামটা?
এটা পরবর্তীতে আবার দেয় তো স্যার।
ও পরবর্তীতে আবার আছে, বুঝতে পারছি।
হ্যাঁ,
এইটা এটা
এটা করলা ভাজি, এটা চিংড়ি মাছ দিয়ে,
এটা করলার সাথে আলু আছে, আলু আছে, করলা আছে, চিংড়ি মাছ আছে।
আলু আছে, করলা আছে,
এটা কত করে?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এইটার পরেও আবার দেন আপনারা, মানে এগুলার থোড়া আছে।
হ্যাঁ,
এরপর আসেন এই সবজি, এটা কি সবজি?
এটা লাউ সবজি স্যার,
লাউ সবজি। কত করে এই লাউ সবজি?
চিংড়ি মাছ দিয়ে চল্লিশ টাকা।
চিংড়ি মাছ দিয়ে লাউ সবজি, প্রত্যেকটার মধ্যেই চিংড়ি মাছ আছে, এই জন্য কিন্তু দামটা চল্লিশ টাকা।
চিংড়ি মাছ দিয়ে।
এরপরে আসেন, এটা কি?
এটা বোয়াল মাছ
বোয়াল মাছ। কত করে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বোয়াল মাছের একটা পিস। এখান থেকে শুরু করে এই পর্যন্ত নাকি নাকি এতটুকু শেষ হয়ে গেছে?
জি জি, না না না, ওই মাথায়
এইখান থেকে এই পর্যন্ত।
এটা পেডির মাছ, রুই মাছ, পেঁয়াজ টমেটো দিয়ে এটা আড়াইশো টাকায় স্যার।
রুই মাছ কত করে এটা? পেঁয়াজ এবং টমেটো দিয়ে আড়াইশো টাকা রুই মাছ, ঠিক আছে। ভর্তার মধ্যে এটা কি ভর্তা?
এটা কলা ভর্তা, কাঁচকলা ভর্তা, চিংড়ি ভর্তা, টাকি ভর্তা।
কাঁচকলা ভর্তা, চিংড়ি ভর্তা, টাকি ভর্তা। কত করে ভর্তা?
ভর্তা এসলে তিরিশ টাকা করে এই যে মাছ ভর্তাগুলো, আর কলা
আচ্ছা, টাকি, টাকি এই যে ছোট যেগুলো, এগুলো তিরিশ টাকা করে প্রতি পিস।
তিরিশ টাকা, আর কলা ভর্তা হলে পনেরো টাকা পিস।
কলা ভর্তা পনেরো টাকা পিস। এরপর আসেন এইটা কি?
ওটা হলে মুড়ি ঘন্টা বলে, খাসির মাথা দিয়া
খাসির মাথা দিয়ে মুড়ি ঘন্ট, মানে খাসির মাথা দিয়ে মুগ ডাল।
মুড়ি ঘন্টা,
কয় টাকা এটা?
এটা আশি টাকা।
আশি টাকা, কারণ খাসির মাথা আছে,
চল্লিশ টাকা আছে, এটা ছোটটা আছে চল্লিশ টাকা, আর এটা হলো বড়।
এটা ছোট আছে চল্লিশ টাকা।
জি জি জি,
আচ্ছা, তা আপনি আমার ছোটই দিতেন, আমার বড় দিলেন কেন? এটা এটা এটা
এটা হলো লতি, চিংড়ি মাছ দিয়ে লতি, এটা চল্লিশ টাকা,
চিংড়ি মাছ দিয়ে লতি, এটা কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। চল্লিশ টাকা চিংড়ি মাছ দিয়ে লতি। এটার জন্য কি টাকা নেন?
না না না, এটা স্পেশাল সালাদ আর কি।
এটা স্পেশাল সালাদ। গরুর গোস কত করে?
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। এরপরে আসেন এই পর্যন্তই শেষ।
না না না, আবার দেবো এটার সাথে, আবার আবার দেবো আর কি।
এটার সাথে আবার হয়তো এক দুই টুকরা,
না না, তিন টুকরো দেয়।
আরো তিন টুকরা দেয়, যদিও টুকরা ছোট এখানে।
হ্যাঁ, তিন টুকরো।
হ্যাঁ, তেহারি বটি। এইটা কি?
খাসি, খাসি পিস ভেজালাই যে আলু দিয়া,
দুই দুই পিস খাসি আর দুই পিস আলু। কয় টাকা এটা?
এটা হলো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। ডাল
ডাল বিশ টাকা স্যার, বিশ টাকা স্পেশাল ডাল।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এই যে
স্পেশাল ডাল বিশ টাকা। আর ভাত
ভাত পনেরো টাকা প্লেট।
পনেরো টাকা প্লেট। আপনারা দাম জেনে নিলেন, আমিও জানলাম আপনাদের সাথে, কারণ খাবার আসার আগে আমি দাম দেখি নাই। এই লতির কালারটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, লতির কালারটা খুব সুন্দর। চল্লিশ টাকাও লতি। হ্যাঁ, নেই, আগে লতি দিয়েই শুরু করি। কচুর লতি কিন্তু। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এর মধ্যে চামচ নাই, এই জন্য হাত দিয়ে নিলাম। কচুর লতি, বিসমিল্লাহ।
এটা টেস্ট ভালো, তবে একটু অপরিচিত। এই এইভাবে রান্না করা কচুরলতি আমি কখনো খাই নাই। এটার যে ফ্লেভারটা আছে, এই ফ্লেভারও আসলে কচুরলতিতে আমি কখনো পাই নাই। মাছের ফ্লেভার, মাছের যে ঝোল মশলা, ওই ঝোল মশলার ফ্লেভার। পুঁইশাক আছে, পুঁইশাকটা আমি খাচ্ছি না, আমার ইউরিক অ্যাসিড এখন অনেক বেশি। করলা ভাজি খাই, হ্যাঁ ঠিক আছে। করলা ভাজি, এই যে ছোট চিংড়ি মাছ, একেবারে ছোট, এটা খুবই মজা, ঘরোয়া। দেখেন ভর্তা দেখেই ভয় লাগতেছে, কারণ লাল বানায় ফেলছে মরিচ দিয়ে। আমি লাল মরিচটা এখন যতটা সম্ভব অ্যাভয়েড করি, এরকম শুকনা মরিচের ফাঁকি। তারপরেও আমি একটুখানি নিলাম টাকি, এটা হচ্ছে টাকি ভর্তা, ধনিয়া পাতা দিয়ে করছে, উপরে দেখা যাচ্ছে। হুম, ফ্যান্টাস্টিক। এটা টাকি ভর্তাটা
এই যে মুগ ডালটা কিন্তু ছোট বললেন, ঠিক আছে?
আপনি আমার চল্লিশ টাকার বাটি এনে দেন। টাকি ভর্তা মজা, কিন্তু অতিরিক্ত ঝাল। মাছ এখানে বোয়াল আছে, রুই আছে, বোয়াল ধরবো না, রুইটা একটু খাবো। এগুলা আসলে এই যে রুই মাছ যেটা দেখতেছেন, এটা যদি আপনাদের বলে যে নদীর রুই, বিশ্বাস করেন না, এগুলা নদীর না। পেঁয়াজগুলো অনেক মোটা করে কাটা এবং পরিপূর্ণ পেঁয়াজ সেদ্ধ হয় নাই কিন্তু, হ্যাঁ হালকা শক্ত শক্ত আছে। এটা হচ্ছে চল্লিশ টাকার মুগ ডাল, ঠিক আছে। রুই মাছটা ফাটাই দিছে, জাস্ট ফাটাই দিছে। প্রথমে ভাজি করছে, তারপর রান্না করছে, কিন্তু এর মধ্যে একদমই ঝাল নাই। ফ্লেভারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এটা খাইয়া বুঝবেন না যে এটা চাষের মাছ, এটা বোঝা যাবে না। রান্নার গুণ, রান্নার গুণে ব্রয়লার মুরগির বিরিয়ানিও কখনো কখনো কাচ্চি বিরিয়ানির চেয়ে মজা লাগে। এটা হচ্ছে চিকেন রোস্ট। রোস্ট কত করে ভাই? রোস্ট কত করে? একশো বিশ টাকা চিকেন রোস্ট আছে। কিন্তু আমি রুই মাছটা খাইয়া যার পর নাই মজা পাইছি, হ্যাঁ অসম্ভব মজা। রুই মাছটা মাস্ট ট্রাই, দশে দশ। এরপর আমরা
এটা হলে একশো বিশ করে, এই যে জাল ফ্রাই
দুই পিস।
জাল ফ্রাই আর রোস্ট একশো বিশ।
একশো বিশ।
আচ্ছা আমরা দেখছি, কিন্তু এই মুহূর্তে খাবো না, আপনি নিয়ে যান,
ভাই কাটাগুলো এই বড় প্লেটে দেবেন।
ধন্যবাদ। আচ্ছা আসেন গরুতে যাই। যেই কারণে মাউরায় আসছি সেটা না খাইলে হয়। লাল ভুনা, গরুর লাল লাল ভুনা খাইতে হলে আপনাদের আসতে হবে কালীর বাজার, নারায়ণগঞ্জ। হোটেলের নাম নিউ রয়্যাল হোটেল।
ওরফে মাউরা।
কিন্তু চেনার সুবিধার্থে আপনি জিজ্ঞেস করবেন মাউরা হোটেলটা কোথায়, তাইলেই চিনে ফেলতে পারবেন। এটা খুব একটা ঝাল তো না, দেখতে লাল কিন্তু ঝাল কম অনেকটা। ওই যে কয়েকদিন আগে আপনারা দেখছেন রাজশাহীর বিয়ে খাইছিলাম, সাদা ভাতের সাথে গরুর গোশ, অনেকটা স্বাদ ওই রকম। যদি এটার আপনার মাংসটা আর একটু নরম হইতো তাইলে ওইটার সাথে মিলে যাইতো। আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই আপনি মাউরা হোটেলে কিসের জন্য যাবেন পরবর্তীবার, গরুর জন্য নাকি রুইয়ের জন্য, আমি এক বাক্যে বলবো যে রুই মাছ খেতে যাব, এক বাক্যে।
কারণ এর চেয়ে মজার গরুর মাংস আমি বিভিন্ন জায়গায় খাইছি। গরুর মাংস রান্না করলে মানে ও যদি মনে করেন যে সবচেয়ে খারাপ রাঁধুনিও হয়, তারপরেও গরুর মাংসের গুণে খাইতে মজা হয়। এই জন্য আমি বলবো যে আপনারা মাংস অনেক জায়গায় পাবেন, এই জায়গায় আসলে অবশ্যই মাংস খাবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমার রেকমেন্ডেশন থাকবে এইটা রুই মাছ। আশা করি রুই মাছটা যেরকম হয়েছে ওনাদের এখানে অন্য অন্য মাছগুলোও ওই রকম স্বাদেরই হবে। আরও একটা জিনিস খেয়াল করেন, এই যে রুই মাছ, এই যে বোয়াল মাছ, মশলা কম, হলুদ মরিচের পরিমাণ কম, ঝালের পরিমাণ কম। এই দেখেন লাউয়ের তরকারি, হলুদ মরিচ মোটেও দেয় নাই, শুকনা মরিচ হালকা দিয়ে লাউয়ের তরকারি রান্না করছে। এই যে দেখেন লতি, এইটার মধ্যেও কোনো ধরনের কোনো হলুদ মরিচ নাই, ঠিক আছে? সো আমার মনে হয় আপনারা এখানে আসলে গরু খাবেন, কোনো অসুবিধা নাই। আমি গরুর রেটিং দিব হচ্ছে গিয়ে এইট আউট অফ টেন, কিন্তু আমি মাছের রেটিং দিব টেন আউট অফ টেন। আচ্ছা, খাসি কি খাবো? খাসি তোমরা খাইতে চাও? নেই এক টুকরা খাসি। হ্যাঁ, খাসি খাসি হচ্ছে দুইশো আশি টাকা দুই পিস, সাথে আলু আছে, ঝোল আছে।
আলু দিয়া আলু দিয়া মাখাই না।
নিলাম ঝোল টোল দিয়ে আগে একটু ভাতটা মেখে নিই, এরপরে এখান থেকে খাসির মাংস একটু ছিঁড়ে নিলাম। আলুটা শক্ত, মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু শক্ত, চিন্তা করেন। ঘরোয়া, একেবারেই ঘরোয়া রান্না। আরও একটা ব্যাপার হচ্ছে একটু মিষ্টি আছে হালকা, আমার কেন যেন মনে হয় এই মিষ্টিটা পেঁয়াজের কারণে আসছে। অনেক বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করা হয়েছে ঝোল ঘন করার জন্য, এবং পেঁয়াজ যখন বেশি হয় তখন একটা মিষ্টতা আসে। আমার নানু যখন বেঁচে ছিলেন উনি গরুর মাংস রান্না করলে এরকম মিষ্টি ভাব আসতো। হ্যাঁ, নানুর ওই হাতের রান্নার স্বাদের সাথে এই খাসির রান্নার স্বাদের মিল আছে। হুম, আসেন সবশেষে একটু ডাল খাই।
দেখেন ইউরিক অ্যাসিড, এই প্রবলেমটা তো আমার আছে গত বেশ কয়েক বছর যাবত। ইউরিক অ্যাসিডে নাকি ডাল খাওয়া নিষেধ। আমি এমন গেছে যে আমি হয়তো টানা পনেরো দিনে গরুর গোস খাই নাই, কিন্তু এমন কোনো দিন যায় নাই যে যেদিন আমি ডাল খাই নাই। হ্যাঁ, আমার এত ভাল লাগে, ডাল ছাড়া আমার ভাত খাওয়া পরিপূর্ণ হয় না। আপনারা দেখবেন যে আমাদের বাঙালিদের মধ্যে, বাংলাদেশি বাঙালিদের মধ্যে এই অভ্যাসটা আছে যে খাওয়া শেষে একটু ডাল খাইতেই হবে। আমার আছে, আমার আব্বুরও আছে, আমি আশা করি আপনাদেরও অনেকের আছে যাদের ডাল লাগে প্রতিদিন এরকম পাতলা ডাল। ডালটাও ভালো। ওভারঅল এখানকার খাবারের স্বাদ ভালো, তবে যেই এক্সপেকটেশন নিয়ে আসছি গরুর মাংসের, গরুর মাংস ওই এক্সপেকটেশন ফুলফিল করতে পারে নাই। খাসির মাংস এটার মিষ্টতা আমাকে একটু কষ্ট দিছে, কিন্তু আমাকে আনন্দ দিছে কোথায় জানেন? রুই মাছ, এটা খেয়ে আনন্দ পাইছি। করলা ভাজি, এটা মজা ছিল। এটার মধ্যে একটু মাছের ফ্লেভারটা বেশি থাকলেও এটা খাইতে ভালো, ঠিক আছে। আর রোস্ট তো আমি খাইলাম না, আপনাদের যদি মনে হয় যে আপনারা এখানে এসে রোস্ট খাবেন খাইতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের মতো আমি বিদায় নিয়ে, এই যে এই তিনটা মানুষ এরা খাবে এখন, ওয়েট করতেছে, আমি ভিডিওটা শেষ করলেই খাবে। আপনারা বিদায় দেন, ভালো থাকেন সবাই। মাউরা হোটেলে যারা যারা খাইছেন এক্সপিরিয়েন্স কেমন সেটা আমাদের সাথে কমেন্টে শেয়ার করবেন, এবং কে কোন জায়গার থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সেইটা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। আমরা একটু জানতে চাই যে বাংলাদেশের বাইরে কে কোন জায়গার থেকে বা বাংলাদেশের ভিতরে কে কোন জেলার থেকে আমাদের ভিডিও উপভোগ করেন। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।